হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি আছি সদরঘাট। আমরা ভোলা লঞ্চে উঠবো, ভোলা সদরের। এটা হচ্ছে আপনার কর্ণফুলী 13। কর্ণফুলী 13 লঞ্চটা অনেক বড়, আপনারা যদি না ওঠেন তাহলে বুঝতে পারবেন না। এটা অনেক বড় লঞ্চ, ভিতরে অনেক সুন্দর, ভিতরে ডেকোরেশন আছে অনেক ভালো ভালো। আপনাদেরকে দেখাতে চাইতেছি, যদি দেখতে চান তাহলে ভিডিওটা ফলো করেন। আমি প্রথমে শুরু করলাম তিনতলা থেকে, আস্তে আস্তে নিচের দিকে যাব। দেখতেছেন সারা মানে চারপাশে শুধু কেবিন আর কেবিন। এগুলো অনেক লাইটিং জোস। সামনে আরো দেখবেন নতুন নতুন ভিডিও, মানে অনেক কিছু আপনারা কিভাবে বলবো, দেখাতে পারলে তো বুঝতে পারবেন। এই দেখেন আমি দোতলায় নামলাম। এখন ডান দিকে আপনার অনেক জায়গা আছে, আগে বাম দিক থেকে দেখে আসি। এটা হচ্ছে দুইতলা। দুইতলা এখানে নামাজ পড়ে মানুষ, এই নামাজের জায়গা এটা। এখন যাবো আপনার পিছের দিকে। ডান দিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে অনেক কেবিন আছে, ডাইনিং টেবিল আছে, মানে কি বলবো অনেক কিছু আর কি। আপনারা দেখতে পারলেই বুঝতে পারবেন। ঠিক আছে, আমার ভিডিওটা ফলো করুন, দেখেন অনেক কিছু। সামনে আরো অনেক কিছু আছে, আমেজিং জিনিস আছে, আমেজিং। এই যে এটা হচ্ছে ক্যান্টিনের রুম, এটা খাওয়া দাওয়া খায়। সামনে আমেজিং ভাই, বিশ্বাস করতে পারতেছি না আমি, এতটা সুন্দর হতে পারে একটা লঞ্চের ভিতরে এতগুলা কেবিন, কিন্তু এতটা সুন্দর কল্পনার বাইরে। আপনারা ফলো করুন আমার পেজটাকে আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম আমেজিং আমেজিং ভিডিও পাওয়ার জন্য আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর এই যে কেবিন আর কেবিন, সামনে আমেজিং একটা রেস্টুরেন্ট আছে এই লঞ্চের ভিতরে। আমি গেলে আপনি বুঝতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন। আরেকটা ক্যান্টিন, এই যে আরেকটা ক্যান্টিন, এটা অন্য একটা ক্যান্টিন। এই যে এখন আমি নিচে নামবো, ঠিক আছে, এখানে আমি নিচে নামবো একতলাতে। একতলাতে দেখেন আমেজিং আরেকটা রেস্টুরেন্ট, এই যে ক্যান্টিন আরেকটা, অসাম ভাই, এটা বলার বাইরে কিভাবে বলবো, আমেজিং একটা ভিডিও। এটা দেখেন সামনে অসাধারণ ভাই, এটা কি আমেজিং ভাই, অসাধারণ। এটা যে একটা লঞ্চের ভিতরে থাকতে পারে এটা কোনো কল্পনা বাইরে। আরো সামনে দেখেন আরো আমেজিং ভিডিও। এরকম ভিডিও পেতে পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। আমি শেষ মাথা এসে পড়ছি, এখন সামনের দিকে আগাচ্ছি এবং নিচের দিকে চাইবো। আর এখন দেখতে থাকেন ভিডিওটা।
লাইটিংটা অসাম ভাই, লাইটিংটা পুরাই অসাম। এগুলো কোনো লাইটিং হতে পারে না ভাই, মানে এটা লঞ্চ, মানে অসাম একটা লঞ্চ। ডেকোরেশনটা অনেক সুন্দর করছে তারা। এখানে দেখেন আমি একতলাতে আছি, এই যে বাইরের সিটে এসে পড়ছি, বলতে কি আমি এখন একতলাতে আছি। এদিকে মানুষ ঘোরাফেরা করে এবং থাকে। এখন আমি নিচে নেমে যাব, দোতলা এখন আছি। এই যে আমি নিচে নামতেছি আস্তে আস্তে। লাইটিং গুলো দেখেন ভাই, জোস লাইটিং গুলা পুরো এলো জোস। এই যে সামনে যে আপনার কেবিনের চাবি, কেবিনের চাবিগুলো মানে সেল দেয়, মানে যারা কেবিন বুক করে তাদেরকে চাবিগুলো দেয়। এই ভিডিওটা অনেক বড় হয়েছে, তার জন্য আমি দুঃখিত। এরকম আমেজিং আমেজিং ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো করে রাখুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।